সাফের মুকুট মাথায় এখন এশিয়ার চ্যালেঞ্জ। লাওসে বসছে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ের আসর। বাংলাদেশ দল চূড়ান্ত, একটিও পরিবর্তন ছাড়াই। মাত্রই ঘরের মাঠে টানা ছয় ম্যাচে জয় তুলে নিয়ে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হয়েছে মেয়েরা। পূর্ণ আঠারো পয়েন্ট, দুর্দান্ত ছন্দ। এবার সেই দলই নামবে এশিয়ান কাপের বাছাইয়ে। আজ বাফুফে ভবনে ঘোষণা করা হয় তেইশ সদস্যের স্কোয়াড, কোনো পরিবর্তন নেই। সাফজয়ী দলের সবাই রয়েছেন মূল দলে। দলের দায়িত্বে আগের মতোই পিটার বাটলার। সবকিছু ঠিকঠাক থাকলে দুই আগস্ট দেশ ছাড়বে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল। লক্ষ্য এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেয়া। এইচ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, পূর্ব তিমুর ও দক্ষিণ কোরিয়া। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে যথাক্রমে ছয়, আট ও দশ আগস্ট। এশিয়ান বাছাইয়ে অতীতটা অবশ্য আশাব্যঞ্জক নয়। বারো ম্যাচে জয় মাত্র দুটিতে। তবে এবার ভিন্ন ছন্দে, আত্মবিশ্বাসে টগবগে নতুন করে ফুটছে লাল সবুজের মেয়েরা। সাফের পর এশিয়া, লক্ষ্য আরও বড়। তরুণীরা এবার ইতিহাস গড়তে চায় লাওসের মাঠে।